Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলার কাজকর্ম কমপ্লিট করে চলে এসেছি এই যে রান্নাঘরে। রান্নাঘরে এসে রুটি বানিয়ে নিচ্ছি। আমার জন্যে করছি ওটসের রুটি আর বরমশার জন্যে করব নর্মাল আটার রুটি। আর ওটসের রুটি এমনটাই ফেটে ফেটে যায়, এর মধ্যে যদি বেশি পরিমাণে আটা দেওয়া হয় কিন্তু তখন ফাটে না। কিন্তু কথা হচ্ছে যখন ওটসের রুটি খাবো এই জন্যে মানে ওটসটাই বেশি দিই, আটাটা একদম অল্প দিই, না হলে শুধু ওটস দিয়ে রুটি বানাতে গেলে আরও হবে না। ওই আটা দিয়ে হলে একটু বেলে মানে বানাতে পারি। আর ওটস অন্যরকম রান্না করে খেলে আমার কাছে একদমই ভালো লাগে না, এই জন্যে আমি বেশিরভাগ আমি রুটিটাই বানিয়ে খাই। যাই হোক খাওয়া যায়, গুড় দিয়ে হোক বা কোনো সবজি দিয়ে হোক, মানে খুব বেশি মন্দ লাগে না, যাই হোক খাওয়া যায়। তো সকালবেলার টিফিন কমপ্লিট হয়ে গিয়েছে, এখন এই যে শাক বেছে নেব। তো এটা হলো সেই কালকের শাকগুলি। তো শাকগুলি এমনিতে খুব ভালো, কিন্তু এর মধ্যে অনেক ছোট ছোট চ্যাপটা চ্যাপটা টাইপের সবুজ সবুজ কালারের পোকা আছে, তো সেইগুলোই ভালো করে বেছে নিচ্ছি। ভালো জিনিস খেতে গেলে কত জ্বালা বলো তো, মানে অনেক কষ্ট করতে হয়, অনেক সময়ও লেগে যায়। আর মানে ধৈর্যের সাথে তারপর এই শাক খাওয়া, তারপরে এই যে কচু কেটে রেখেছি, কচুর ডেগো, এটা মানে করতে গেলে অনেক সময় লেগে যায়। তো যাই হোক অনেকগুলো কচুর ডেগোও কেটে নিয়েছি, কারণ হচ্ছে এই অনেকগুলো দেখা যাচ্ছে কিন্তু রান্না করতে করতে একদম অল্প হয়ে যাবে। তো যখনই আমি কচুর ডেগো কাটি অনেকগুলো মানে বড় ধামায় করে কেটে নিই, তো রান্না করতে করতে জানি অল্প হয়ে যাবে। আর আমাদের বাড়িতে আমরা কচুর ডেগোটা খুবই ভালো খাই। তো কালকের কয়েক পিস ইলিশ মাছের মাথা রয়েছে, তো সেটা দিয়েই কচুর ডেগো রান্না করব। তার আগে এই যে কালি জিরে আর রসুন ফোড়ন দিয়ে শাকগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। শাকটা পরেই ভাজতাম, কিন্তু পূজা ইলিশ মাছ যেহেতু খায় না, এই জন্যে ভাবছি যে আগে শাকটা ভেজে নিই, না হলে ইলিশ মাছের গন্ধ যদি এই শাকে একটু মানে হয় তো পূজা খাবে না। তো এই জন্যে শাকটা আগে ভেজে নেব, শাক ভেজে তারপরে কচুর ডেগো রান্না করব।
শাক ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে কচুর ডেগো বসিয়ে দেবো। আগে রাঁধুনি দিয়েছি, তারপরে যে রসুন দিয়ে দিয়েছি, এরপর এই যে কচুর ডেগোগুলো দিয়ে দেবো। তো একবারে এতগুলো কচু ধরবে না, অল্প অল্প করে দিতে হবে। তারপরে যখন এইগুলো গলে কম হয়ে যাবে তারপরে আরও যত বাকিগুলো রয়েছে সেগুলো অ্যাড করে দেবো। তো লবণ, হলুদ, তারপর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ছোলাটা এর মধ্যে দিয়ে দেবো। যদি ইলিশ মাছ নাও হয়, এমনি এইভাবে ছোলা দিয়ে রান্না করলেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমাদের বাড়িতে আমরা সবাই ভালো খাই কচুর ডেগোটা, খুব মানে খুব পছন্দের। এমনকি আমার তো অ্যালার্জি আছে, তবুও কিন্তু আমি এই কচুর ডেগো, কচুর লতি, কচু, কচুর পাতা এগুলো খেতে ভীষণই ভালোবাসি। তো দেখো যত নাড়াচাড়া দিচ্ছি তত কিন্তু কমে কমে যাচ্ছে, মানে এক সময় এরকম হবে একদম অল্প হয়ে যাবে, আর কেউ বুঝতেও পারবে না যে এতগুলো কচুর ডেগো থেকে এতটুকু কচুর ডেগো হয়ে গিয়েছে। এইদিকে ভাতটাও প্রায় হবো হবো ভাব চলে এসেছে, আর এইদিকে দেখো কচুর ডেগো গলে কতটা হয়ে গিয়েছে। এখন এই যে জলটা দেখা যাচ্ছে এই জলটা শুকিয়ে নেব, তারপর হচ্ছে মনে করো কচুর ডেগো রান্না হয়ে গিয়েছে। তারপর একটা কথা হলো, তোমাদেরকে বলেছি যে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আসলে পূজাও তো কচুর ডেগো ভালো খায়, তো ওর কথা মাথায় রেখে তারপরে কি করেছি, কচুর ডেগো যখন রান্না হয়ে গিয়েছে তো আমি ওর জন্য একটা বাটিতে এই যে তুলে রাখছি। এবার যতগুলো মাথা আছে এবার এই কচুর ডেগোর মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে ভেঙে চুরে তারপরে মিক্স করে নেব, হয়ে যাবে। যাই হোক, না হলে ও তো লোভ পেত যে কচুর ডেগো রান্না হলো আমি খেতে পারলাম না। তো যেহেতু ও ইলিশ মাছ খায় না, এই জন্যে ওর জন্যে আগে তুলে নিলাম। এই যে আমাদেরটাও রান্না হয়ে গিয়েছে, আর এখন এই যে দুপুরবেলায় ভাত বাড়াও হয়ে গিয়েছে। আজকে খাবারে অনেক কিছু রয়েছে। চলো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই।
কত ঠান্ডায় যাবে না,
সুন্দর হাওয়া না?
ছবি তুলে না একসাথে একটু।
তো আমরা এখন খাওয়া দাওয়ার পর এত সুন্দর জায়গায় বসে রয়েছি। এমনি আমাদের পেছন যে উঠানটা এমনিই ভালো লাগে, তারপর এই যে মেঘলা মেঘলা ভাব হয়ে রয়েছে, আর এই যে সবুজ সবুজ ভাব, তারপর হাওয়া চলছে, সেই লাগছে, তাই না বাবু? খুব সুন্দর হাওয়া।
দুধ চা খাও।
তবে দুধ চা আমি অনেকদিন দুধ চা বানাই না, তো আদ্রিজার ইচ্ছা হয়েছে, বলছে আজকে আমাকে, বলছি বম্মা আজকে কিন্তু সন্ধ্যার সময় আমাকে দুধ চা বানিয়ে দিবা। হ্যাঁ ঠিক আছে, দুধ চা বানিয়ে দেবো।
পকোড়া।
পকোড়া না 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 না, লালচ মত লাগাও। চার সাথে পকোড়া কার না ভালো লাগে। ওরে বাবা, অনেক কষ্ট করে অনেক ই করে চলছি, কিন্তু তাও হচ্ছে না, ঠিক মতন ডায়েট হচ্ছে না, ভাত সেই বেশি বেশি খাওয়া হয়েই যাচ্ছে।
তো এতগুলো আইটেম করবে না।
আমি কোথায় বেশি আইটেম করেছি? আমি শুধু কচুর ডেগো রান্না করেছি আর শাক ভাজা। তোর মা মশলা দিয়ে পটলের তরকারি রান্না করেছে। আর এই যে এই বাড়ি থেকে জেঠি দিয়েছে মোচার ঘন্ট, ইলিশ মাছ ভাপা, আর দিয়েছে কি জানো,
আর একটা শাক
একটা শাক দিয়েছিল, সেই শাক আমি খাইনি, কারণ হচ্ছে যেগুলোতে ইলিশ মাছ ছিল সেগুলো খেয়েছি, যেগুলোতে ইলিশ মাছ ছিল না সেটা পূজাকে দিয়ে দিয়েছি। তো তবুও অনেক কিছু খেয়েছি, অনেক কিছু এই অল্প অল্প খেতে খেতে কি হয় অনেকটা খাওয়া হয়ে যায়। এজন্যে আমি বেশিরভাগ দেখবে আমি দুটো জিনিসের বেশি রান্না করিই না। আর পূজা রান্না করলে কি হয়, আমরা ভাগযোগ করে সেটা মেনটেন করে নিই যে তুই যেটা রান্না করেছিস সেটা রাত্রে হবে, বা আমারটা আমি রাত্রের জন্যে রেখে দিই, আর ওরটা হোক বা আমারটা হোক দুপুরে খাই। মানে একজনেরটা আমরা রাত্রে রেখে দিই, যাতে রাত্রে আমাদের ফিরে ডবল কষ্ট না করতে হয়। আর এই যে কচু কচু কেটে আঙুলের অবস্থা কি হয়েছে, এই হয়, এমনি যত্ন করার তো সময় হয়ে পারে না।
দেখি আমার মুখের ঠোঁটের।
আর নখগুলোই দেখো কি অবস্থা হয়ে রয়েছে।
ও ঠিক আছে, ওই হয়
ঠিক আছে না, ভালো কিছু খেতে হলে এইটুকু কষ্ট, এইটুকু স্যাক্রিফাইস তো করতে হবে, তাই না বাবু?
না করলে হয় না।
আজকে যদি আমি ভাবতাম আমার হাত নষ্ট হয়ে যাবে, নখ নষ্ট হয়ে যাবে, তাহলে তো আর কচু কাটা হতো না, কচুর ডেগো, তাহলে আর খাওয়াও হতো না এত সুন্দর খাবার, তাই না?
তোমার প্রচুর শাক কেটে ছোলা দিয়ে
কি শাক? হ্যাঁ চুলা দিয়েছি আজকে, তুমি তো খাওনি।
রাতে হবে খাবো।
হ্যাঁ হবে।
ওর মধ্যে মাছ দিয়েছো নাকি?
হ্যাঁ ইলিশ মাছের মাথা কেন পছন্দ না?
এমনি পুরা
এমনি ছোলা দিয়ে ভালো লাগে, খেয়ে দেখো এটাও ভালো লাগছে।
হ্যাঁ। আর ওটা ট্রেন আসছে।
আর ট্রেন আসছে না, এবার আমি কাজ করি যাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখানে দেখো ঋষিকা কি করছে, ঋষিকা ওর ড্রেস ইস্ত্রি করছে। তো ঋষিকা যদি একদিনও ড্রেস পরে যায়, বাড়ি এসে ওটাকে সুন্দর করে ধুবে, ধুয়ে ইস্ত্রি করে তবেই কিন্তু পরে স্কুলে যাবে। আর ওর ড্রেস জুতো সব সময় একদম ফিটফাট চিকচাক হয়ে থাকে, মানে ড্রেসের ক্রিজ যেন এদিক ওদিক না হয় এমন করে ও সুন্দর করে রাখে। যেমন আমি আমার এই মাটির ঘরটাকে সব সময় পরিপাটি করে রাখি, আর ও ওর ড্রেসটাকে সব সময় মানে একদম ফিটফাট করে রাখে।
দেখো কথা বলতে বলতে ঘরটাকে একটু গুছিয়ে নিলাম। গোছানো কি এই সময় না গোছালেও গোছানো মনে হয় না। ওই যে ভেজা জামা কাপড়গুলো মেলে দিতে হয়েছে, ওটা না মেলে মানে না মেললেও তো কেমন যেন বৃষ্টির দিনে গন্ধ হয়ে যায়। তো ওই খাটের ফ্রেমে ঝুলিয়ে দিলে কি হয়, ফ্যান চললে জামা কাপড়গুলো যাই হোক সব শুকিয়ে যায়। আর এই বেশিরভাগ জামা কাপড় থাকে আমাদের পুচকু বাবুর, তো ওই প্যান্টগুলোর গার্ডারের ওই জায়গায় একটু মোটা মোটা টাইপের থাকে, তো ওটাই শুকাতে টাইম লেগে যায়। সারা রাত যখন ফ্যান চলে সুন্দর শুকিয়ে যায়, সকালবেলায় তুলে ফেলি, আর রোদ্রে দিতে হয় না। তো যাই হোক ঘরের কাজ বাজ করে তারপরে চলে এসেছি এই যে রান্নাঘরে। রান্নাঘরে এসে একটু জল খেয়ে নিচ্ছি। আর কি বলো তো, এখন সকালবেলায় আমি মর্নিং ওয়াকে যাই, ওখান থেকে এসে একটু যোগা করি, তারপরে গরম জল দিয়ে চিয়া সিড এগুলো তো খাই। শুধু আমার খাবারটাই একটু মনে হচ্ছে যে পেট ভরে খেয়ে নিচ্ছি, মানে মশলা টশলা একটু খাওয়া হয়ে যাচ্ছে, বাকি কিন্তু আমি খুব ই করে চলছি এখন। আর দিনে 3 লিটার জল খাওয়ার চেষ্টা করছি, অনেক দিন হয় অনেক দিন হয়ে পারে না, তবুও চেষ্টা করলে কি হয় কমসে কম 3 লিটার যদিও বা না খেতে পারি, কমসে কম 2 লিটার বা 2.5 লিটার তো খেতে পারি। না হলে কি হয় এমনি দিনে মনে হয় কি সারাদিনে 1 লিটারও জল খাইনি। তো এখন এইগুলোই করছি। আর ওই যে আদ্রিজা আজকে বলেছে দুধ চা করে দিতে, তো এখানে আমি ক্যারামেল টি করছি, অনেক দিন পর করছি এই যে। আর মাঝে শুনেছিলাম ক্যারামেল টিও মানে হেলথের জন্যে ভালো না, কিন্তু অনেক দিন পর আদ্রিজা বায়না করলো, তাই এই যে ওর জন্যে ক্যারামেল টি করছি। আর এখানে আদা, গোলমরিচ, এলাচ থেতো করে দিয়ে দিলাম। এবার চিনি, চা পাতা সমস্ত কিছু দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো দুধ। তো আজকে ওই 4 কাপ মতন চা তৈরি করব, কিন্তু মনে হচ্ছে না যেটুকু দুধ আছে ওতে 4 কাপ মতন হবে। ওই অল্প অল্প করে ভাগযোগ করে সবাই খেয়ে নেব, আমি, ঋষিকা, আদ্রিজা আর আমার দেওর। তো এখানে 3টে কাপে ঢালতে ঢালতে দেখলাম কাপ মানে চা শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম চলো প্রত্যেকটা কাপের থেকে একটু একটু করে আমিও বাটিতে নিয়ে নেব, চা খেয়ে নেব। তো চলো বন্ধুরা, চা খেতে খেতে ভিডিওটাও শেষ করে দেবো। ফিরে দেখা হবে কালকে, সবাই ভালো থেকো।